আচ্ছা, এবার দেখেন স্বরলোপ, স্বরলোপটা নিয়ে একটু আলোচনা করি। কমে যাওয়ার ব্যাপার, অর্থাৎ এখানে কমে যাবে বিষয়গুলো। দেখেন কমে যাওয়ার বিষয়টা কি, তাহলে এখানে স্বরলোপ হচ্ছে আবার কি, স্বরলোপ হচ্ছে আমাদের কমে যাওয়ার বিষয়। স্বরলোপ আবার তিন প্রকার, তিন জায়গাতে কমে যাবে। দেখেন একটা হচ্ছে আদি স্বরলোপ, অর্থাৎ আদিতে কি, আদি স্বরাগমে, আদিতে স্বরাগমের আগমন হয়েছে, আর এখানে আদিতে স্বরবর্ণটা লোপ পাবে। মধ্য স্বরাগম যেমন মাঝখানে আসছে, মধ্য স্বরলোপে মাঝখানে একটা লোপ পাবে। দেখেন কতগুলো কতগুলো উদাহরণ দিচ্ছে, দেখতে পাচ্ছেন? স্বরাগমে কি আগমন ঘটছে আর লোপে লোপ হয়েছে। তাহলে ওই একই রকম আদি স্বরাগম, আদি স্বরলোপ, মধ্য স্বরাগম, মধ্য স্বরলোপ, আর অন্ত স্বরাগম, অন্ত স্বরলোপ। ঠিক আছে? তাহলে এখন দেখেন অবর্ণটার লোপ পেয়ে অবালু থেকে লাবু, লাবু থেকে লাউ, এই যে অনেক সময় দেখেন এটা আসে, বোঝা যায় না, অ লাবু থেকে লাউ, এইভাবে যখন সরাসরি আসে তখন কিন্তু আমরা বুঝতে পারি না এটা কীভাবে পরিবর্তন হয়েছে। তার মানে এর মাঝখানে আরেকটা পরিবর্তন আছে, সেটা হচ্ছে কি, এখানে এর আরেকটা পরিবর্তন হচ্ছে লাবু, এই লাবু, লাবু থেকে লাউ হয়েছে, তার মানে অলাবু থেকে লাবু হয়েছে, অর্থাৎ তাহলে এই যে লাবু হয়েছে যখন, তখন কিন্তু অবর্ণটা বাদ পড়ছে। তারপর লাবু থেকে আবার লাউ হয়েছে, তাহলে লাউ হয়েছে কিভাবে, এখানে দেখেন অলাবু থেকে লাউয়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু এখানে হয়েছে কিভাবে, এই লাউ হয়েছে কিভাবে, লয় আকার আছে, বটা বাদ পড়ে এখানে রসকার আসে। এইখানে অলাবু থেকে লাউ যখন আসে তখন কিন্তু আমরা বুঝতে পারি না। আর বাকিগুলো সমস্যা নেই। অতিশি থেকে তিসি, আসিল থেকে সিল, উদ্ধার থেকে, এই যে উদ্ধারটাও প্রবলেম, উদ্ধারটা আমি বলে দিচ্ছি, এগুলো বোঝা যায় না, এই জন্য এগুলো একটু প্র্যাকটিস করতে হবে বেশি। এই উদ্ধার থেকে ধার, এই ধার যখন আসবে তখন কিন্তু বুঝতে পারবেন না যে উদ্ধার থেকে ধার কীভাবে হলো, কারণ এখানে তো আরও দুইটা বর্ণ নাই, কারণ এখানে রসও নেই, ধও নেই, দও নেই, রসও নেই, দও নেই। যে অলাবু থেকে লাউ যখন আসবে, এখানে তো অনেকগুলো নাই হয়ে গেছে। দেখেন এখানে শুধু অ নাই না, এখানে আবার এখানে আমাদের কি নেই, বও নাই, তার মানে এখান থেকে দুইটা লোপ পাইছে। এই জন্য এই বিষয়গুলো আর একটু পরে আমি আলোচনা করব, যখন ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন চ্যুতির সাথে একটা গ্যামজাম লাগবে। আমরা আগে এটা শেষ করি ধীরে ধীরে, তখন ওইগুলো কোনগুলো কনফিউশন হবেন, এই এখন কিন্তু বুঝতে পারতেছেন, কিন্তু আমি যখন পরীক্ষাগুলো নিব কনফিউশনগুলো সৃষ্টি করবো, কারণ আমি জানি যে কোন জায়গাগুলোতে আপনি ভুল করবেন, এগুলো আমার ভালো করি আমি জানি, যেহেতু অনেক দিন ধরে পড়াই কোন জায়গাগুলোতে সমস্যা হয়। তাহলে যাই হোক, তাহলে এই জায়গাগুলোতে এই দুইটা জায়গা মনে রাখবো। তাহলে দেখেন এই উদ্ধার থেকে ধার যখন আসছে, এখানে রস্যও নাই আবার দও নাই, কারণটা হচ্ছে এটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে এইভাবে আসছে। তাহলে আমরা বুঝতে পারছি আদি স্বরলোপ মানে প্রথমে শুরুতেই যে স্বরবর্ণটা আছে সেটা লোপ পাবে। তাহলে মধ্য স্বরলোপ মাঝখান থেকে লোপ পাবে, এই বসতি থেকে বস্তি, এই বসতি থেকে বস্তি, এই যে আমি আগে বলছি যুক্ত বর্ণ হলে কি হয়, যুক্ত বর্ণ যখন ভেঙে ভেঙে যায় তখন কি হয়, তখন মাঝখানে কিন্তু একটা স্বরবর্ণ চলে আসে। আর এখানে কি হবে, যখন যুক্ত হবে তাহলে স্বরবর্ণটা লুপ্ত পাইল। তখন আমরা দেখছি কি যুক্ত বর্ণ কি ছিল, যেমন আমাদের তখন আমাদের ছিল কি, আমাদের ছিল ধর্ম বা কি আমার, হ্যাঁ ধর্মটা দিয়ে দিতে পারি ধর্ম।
এখানে আমাদের যখন ধ আসলো, র আসলো আর ম আসলো, অর্থাৎ যুক্ত বর্ণ র এবং ম যখন পৃথক হলো, যখন রটা আসলো তখন কিন্তু এখানে আমার একটা স্বরবর্ণ ধরে নিতে হবে, কারণ এই স্বরবর্ণটা আগমন ঘটলো। কিন্তু আবার বস্তি থেকে যখন বস্তি হবে তাহলে স ত যখন যুক্ত হয়ে গেল তখন আবার মনে রাখতে হবে যে এখানকার স থেকে যে অটা ছিল সেটা কিন্তু লোপ পাইল। জানালা থেকে জানলা, এখানে দেখেন জানলা থেকে জানলা এখানে যুক্ত হয়নি, এই বাদে এখানে আমরা হস্তিচিহ্ন দিছি। এই হস্তিচিহ্ন দিয়ে আমরা বুঝিয়ে দিলাম যে নয়ের সাথে যে আকারটা ছিল আকারটা বাদ পড়ছে এখানে। বাতাসা থেকে বাস্তা, নাতিনি থেকে নাতনি, ভগ্নি থেকে ভগ্নি, ওকার, সুবর্ণ থেকে স্বর্ণ, সুবর্ণ থেকে স্বর্ণ। তাহলে এই যে স ব আসলো, রসকারটা বাদ পড়ে গেছে। সুবর্ণ থেকে যখন স্বর্ণ আসে, শয়ের সাথে ব যুক্ত হয়ে গেল, বাকি তো তাই রইল, রসকারটা বাদ পড়লো। সুবর্ণ থেকে যে স্বর্ণ, তাহলে সুবর্ণ, তো স্বর্ণের সমার্থক শব্দ কিন্তু সুবর্ণ, এটা মনে রাখবো। এই যে চুচুরা থেকে হচ্ছে কি, এই যে চুচরো হয়ে গেছে, চয়ের সাথে যে রসকারটা আছে এটা বাদ পড়ে গেছে। অগ্রু থেকে অগ্রু, এই যে দেখেন এটা কি হয়ে গেছে, অ অ আসছে, আর এই যে দেখেন রটা রফলা হয়ে গেছে আর রসুকার রসুকার আসছে। দেখেন এটা, দেখেন এটা কিন্তু একটু মনে হচ্ছে একটু কেমন না, দেখেন এখানে কেমন কেমন না বিষয়টা। এই যে অ গয় রসুকার, রয়ের সাথে রসুকার, কিচ্ছু না এখানে। এই যে অ দিলাম, এই যে গ দিলাম, এই রটা এই যে রফলা বানিয়ে দিলাম, আর রসুকারটা রসুকার বানিয়ে দিলাম, আর এই প্রথম যে রসুকারটা এটা এখান থেকে বাদ পড়লো। অন্তঃস্বরলোপ, অন্তঃস্বরলোপে দেখেন শেষে লোপ পাবে। কাল থেকে কাল, তাহলে এই যে লয়ের সাথে অ ছিল অটা বাদ, হসন্ত দিয়ে আমরা বুঝিয়ে দিলাম যে এখান থেকে যে অটা ছিল এটা বাদ হয়ে গেছে। এই যে ভাত থেকে ভাত, এই খন্দক্ত, খন্দক্ত মানে কি, তয়ের সাথে যে একটা অ আছে, তয়ের সাথে অ, এই খন্দক্ত দিলে বুঝে ফেলবেন যে খন্দক্ত আর ত, ত মানে হচ্ছে পূর্ণ, তর সাথে একটা অ আছে, কিন্তু খন্দক্ত যখন লিখবো তখন কিন্তু তটা সাথে যে অটা থাকে অটা কিন্তু লোপ পেয়ে যায়। দন্ত থেকে দাঁত, দন্ত থেকে দাঁত, এই যে আমরা যখন তয়ের সাথে হসন্ত দেবো তাহলে মনে রাখবো এটা অটা। সন্ধ্যা থেকে সাজ, সন্ধ্যা থেকে সাজ, আমরা এই যে আকারটা বাদ পড়ে গেছে। ধাতু থেকে ধাত, এই যে রসকারটা বাদ গেছে। হাতিশালা থেকে হাতিশাল, এই যে আর এখানে দেখেন যে আমাদের অবর্ণটা লোপ পাইলো, এখান থেকে অবর্ণটা লোপ পাইলো। তাহলে আমাদের আশা করি দুটা জিনিস আমরা শিখলাম, একটা হচ্ছে স্বরাগম, স্বরাগম মানে হচ্ছে আগমন ঘটবে, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত্য স্বরাগম, আর আদিলোপ, মধ্যলোপ এবং স্বরলোপ। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।